সরাসরি সম্প্রচারিত হচ্ছে ফ্যাসিস্ট হাসিনার বিচারকাজ। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারকাজ শুরু হয়েছে। এই বিচারকাজ বাংলাদেশ টেলিভিশন বিটিভি মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হচ্ছে, যা দেশের মানুষের জন্য এক নজরে বিচার প্রক্রিয়া জানার সুযোগ তৈরি করেছে। রোববার ১ জুন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়। অভিযোগে বলা হয়েছে, ২০২৪ সালের জুলাই আগস্টে সারা দেশে ঘটে যাওয়া গণহত্যার প্রধান নির্দেশদাতা তিনি। এই মামলায় আরেকজন আসামি হিসেবে রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশের মহাপরিদর্শক আইজিপি চৌধুরী মামুন। বিচার প্রক্রিয়া সম্পর্কে জানা গেছে, ২০২৪ সালের ওই ঘটনার তদন্ত প্রতিবেদন অনুযায়ী শেখ হাসিনাকে প্রধান অভিযুক্ত করা হয়েছে। এই ঘটনার পেছনে ক্ষমতাসীন দলের পক্ষ থেকে ছাত্রজনতার বৈষম্যবিরোধী আন্দোলন দমনের জন্য গুলি চালানো ও হত্যার পরিকল্পনা করার অভিযোগ আনা হয়েছে। ওই সময় প্রায় ১,৫০০ মানুষ প্রাণ হারিয়েছিলেন। গত ১২ মে তদন্ত সংস্থার কর্মকর্তারা ট্রাইব্যুনালে তদন্ত প্রতিবেদন জমা দেন, যেখানে শেখ হাসিনার নাম প্রধান নির্দেশদাতার হিসেবে উল্লেখ ছিল। গত ১৮ ফেব্রুয়ারি ট্রাইব্যুনাল তদন্ত শেষ করার জন্য ২০ এপ্রিল পর্যন্ত সময় ধার্য করেন। এই মামলায় অতিরিক্ত চিফ প্রসিকিউটর মিজানুল ইসলাম প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন। গত বছরের ১৭ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ফ্যাসিস্ট হাসিনাসহ ৪৬ জনের বিরুদ্ধে তদন্ত ২ মাসের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছিলেন। আদালত সূত্রে জানা যায়, এই মামলায় বিচার কাজ আজ দুপুর ১:১৫টার দিকে বিটিভির মাধ্যমে সরাসরি সম্প্রচার শুরু হয়। এ ধরনের সরাসরি সম্প্রচার দেশের বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা এবং জনগণের কাছে তথ্য পৌঁছানোর জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। বিচার প্রক্রিয়া চলাকালীন সরকারের অতীত কর্মকাণ্ড ও ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ঘটনার বিস্তারিত তদন্ত ও বিচার দেশের রাজনৈতিক ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। সাধারণ জনগণের দৃষ্টি এখন এই বিচারকাজের দিকে নিবদ্ধ রয়েছে।